প্রতিটি পরিবারের কাছে সরকারি বিভিন্ন পরিষেবা পৌঁছে দিতে আজ থেকে শুরু হলো রাজ্য সরকারের Duare Sarkar ও পাড়ায় সমাধান কর্মসূচির। পাশাপাশি আজ থেকেই দুটি ভ্রাম্যমাণ গাড়ির উদ্বোধন করা হলো মেদিনীপুর পুরসভা থেকে। এদিন এই ভ্রাম্যমাণ পরিষেবার উদ্বোধন করেন মেদিনীপুর মহকুমা শাসক মধুমিতা মুখার্জি, ছিলেন পুরপ্রধান সৌমেন খান সহ অন্যান্য পৌর আধিকারিকরা। আজ থেকে মেদিনীপুর পৌরসভার 25টি ওয়ার্ডে দফায় দফায় চলবে Duare Sarkar ও পাড়ায় সমাধান শিবির।
বলতে যতজনের মানে লেফট আউট আছে, মানে আমাদের টার্গেট হচ্ছে আর লেফট আউট যাতে না থাকে, এটাই টার্গেট। এবারে একটা সার্টেন টাইম পর পর যেমন লক্ষ্মীর ভান্ডার একটা এজ গ্রুপে সে ঢুকবে, সেইটা কন্টিনিউয়াস হতে থাকবে, কন্টিনিউয়াস প্রসেসের মতো। কিন্তু নর্মাল কোর্স যারা এজে চলে এসছে বা অন্য কোনো বার নেই, তাদের যাতে কোনো রকম পরিষেবা যাতে ডিউ না থাকে, মানে কোনো মানে লেফট আউট না থাকে, এটাই হবে আমাদের টার্গেট আর কি। সেটা আর যতটা কাছাকাছি পৌঁছে যায় ততটাই আমাদের সাকসেস।
আর কি নতুন কোনো পরিষেবা এই ক্যাম্প থেকে মানে
নতুন পরিষেবা বলতে সমস্ত পরিষেবা যেগুলো ছিল সেগুলোতে এক্সিস্টিং সমস্ত 37 রকমের পরিষেবা রয়েছেই, সেগুলো তো থাকছেই। তার সঙ্গে আমরা হেলথ ক্যাম্প, এইগুলো কয়েকটা বিষয় স্পেশাল ফোকাস দেওয়া হচ্ছে। হেলথ ক্যাম্প আমরা রাখবো। আমরা ডিসেবিলিটি সার্টিফিকেট যাতে ইস্যু করা যায়, অর্থাৎ ডিসেবিলিটি যে চেক আপ, সেই ক্যাম্পটা কিন্তু এবারে আমরা কিন্তু একটু ফোকাস করছি। কারণ এরকম অনেকেই আর কি আমার কাছেও ইনফরমেশন আসছে বা খবর পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ডিসেবিলিটি যারা আর কি পার্সন, যারা আর কি স্পেশালি এবলড পার্সন, তাদের যে একটু প্রপার চেক আপ করে তাদের যে সার্টিফিকেট ইস্যু প্রসেসটা, সেটাতে একটু মানে কমতি আছে বলে, আমাদের ডিলে আছে বলে মনে হচ্ছে। ফলে সেটাকেও আমরা Duare Sarkar-এ ইনক্লুড করবো বলে এবারে ঠিক করেছি। এবং একটা বিশেষ বিষয় এটার সঙ্গে ট্যাগ করা হবে, সেটা হচ্ছে পথ সচেতনতা। কারণ আপনারা জানেনই বিভিন্ন রকমের রোড অ্যাক্সিডেন্ট থেকে শুরু করে এই বিষয়গুলো মানে খুবই আর কি খারাপ জায়গায় একটা পৌঁছেছে। ফলে Duare Sarkar-এর মাধ্যমে তার যে একটা প্রচার করা এবং কিছু কিছু প্রমিনেন্ট লোকেশনে এই পথ নিরাপত্তার ব্যাপারে আমরা কিন্তু স্পেশালি কিছু ক্যাম্প করব, এটা কিন্তু চিন্তাভাবনায় আছে। এবং আর একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমি শেয়ার করতে চাইবো, সেটা আপনারা ইতিমধ্যেই জানেন যে আমাদের পশ্চিম মেদিনীপুর কিন্তু চাইল্ড ম্যারেজ এবং টিনেজ প্রেগনেন্সি, এটা কিন্তু আমাদের কাছে একটা মারাত্মক ব্যাধির মতো। এবং এই ব্যাধি মুক্ত হওয়ার জন্য প্রচার এবং প্রসার এবং সচেতনতা, এটাই হচ্ছে মূল ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন স্কুলে ক্যাম্প করা, বিভিন্ন স্কুলে সচেতনতা বাড়ানো, এটা যেমন রাখছি, Duare Sarkar-এর একটা এক্সটেন্ডেড পার্ট হিসাবে কিন্তু এটাকে আমরা রাখছি। অর্থাৎ সেখানেও কিন্তু আমরা মেয়েদের যে একটা নির্দিষ্ট বয়স পরেই তার যে বিবাহ করার যে গুরুত্ব, অর্থাৎ চাইল্ড ম্যারেজটাকে যতটা সম্ভব ইরাডিকেট করা, এই কাজগুলো কিন্তু আমাদের বিশেষ ফোকাস নেবে এই বছরের Duare Sarkar-এ। এবং বাকি সমস্ত এক্সিস্টিং যা পরিষেবা আছে সেটা তো আমরা আপ্রাণ চেষ্টা করব এবং টার্গেট হচ্ছে কোনো লেফট আউট না রাখা। যেদিন সেই টার্গেটে পৌঁছাবো সেদিনই আমাদের Duare Sarkar-এর আর কি সাফল্য আর কি পুরোপুরি হয়েছে আমরা ধরে নেব।